চলছে আরবি, আরবি বইয়ের নামটা বলেন তো দেখি একজন। আর দুরুসুল আরাবিয়া। আপনার কোন ক্লাসে? ক্লাস ফোরের আরবি কি? ক্লাস ফোরের আরবিতে কি বলা হয়?
ক্লাস ফোরে
আসসাফুর রাবিঈ, তাই না?
বলেন বলেন জোরে বলেন।
আসসাফুর রাবিঈ, চতুর্থ শ্রেণী, ঠিক? আলহামদুলিল্লাহ। আপনারা যা পড়বেন তা খাতায় লিখবেন। পড়া, লেখাপড়া, তাই না? লেখাপড়া যতবার করবেন ততবারই লিখবেন, তাহলে কি হবে? হাতের লেখা সুন্দর হবে, বানান নির্ভুল হবে, তাই না? আলহামদুলিল্লাহ। আর
বাসায় লেখার ব্যাপারে একটু বলেন তো স্যার, বাসায় এটা লিখতে হয়।
বাসা, হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাড়ির কাজ ডায়েরিতে লিখে দেওয়া হয় তো নাকি? হয়। আচ্ছা, তাহলে বাড়ির কাজ হচ্ছে প্রত্যেক দিন বাংলা, অঙ্ক, ইংরেজি, আরবি, অন্তত এই চারটা সাবজেক্টের খাতা লিখতে হবে এবং বাড়ির কাজ যতটুকু দেওয়া হয় এগুলো কমপ্লিট বাড়িতে বসে করতে হবে, ঠিক আছে তো? তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের প্রতি বছর, আমাদের বছরের শুরু থেকে বছরের শেষ পর্যন্ত আস্তে আস্তে করে কিন্তু আমাদের সব সাইড উন্নত হয়ে গেছে। দয় দীর্ঘিকারে কি হয় বলো দিন দেখি? দি, তাই না? টান বেশি হবে নাকি? আর দয় রস্যিকারে দি, তাই না? দিন বানান কি হয়? দিন বানান দয় রস্যি দন্তান্ন, দিন। এই তো, তাহলে ওখানে কি ব্যবহার? দন্তান্ন দ দীর্ঘি হবে, তাই না? এখানে কিন্তু দীর্ঘিকার ব্যবহার হবে, দয় দীর্ঘি নদী, দন্তান্ন দয় দীর্ঘি নদী, তাই না? আচ্ছা, লেখাপড়ায় মনোযোগী হবেন, ঠিক আছে? ম্যাডাম, আপনাকে বলবো যে আপনি এগুলো ধরেন লিখেছেন, সুন্দর কথা, ধন্যবাদ। এবার এই জিনিসগুলো আপনি আপনার লাঠি আছে না, হাত দিয়ে ব্যবহার করেন, আচ্ছা যে কোনো একটা, হ্যাঁ আছে, এটা আছে, এটা দিয়ে বারবার একটা শব্দ পড়া, একটা অক্ষর আপনি পড়াবেন, দয়া আকারে দা, দয়া আকারে দা, এটি থাকবে না। দুই নম্বর কথা হচ্ছে, সে যখন এখানে একটা জিনিস বলবে, আরো অন্যরা কিন্তু উদ্বুদ্ধ হবে। সে বলবো, ও পিছন থেকে একজন বলবে ম্যাডাম আমি একটু দিয়ে বলবো, ও বলবে আমি একটু দিয়ে দেখাবো, বলবো, এরকম করে করে সকলের ভিতরে কিন্তু উৎসাহ উদ্দীপনা তৈরি হবে। তাতে কি হলো, আপনার পাঠটা আনন্দঘন পরিবেশে আপনার পাঠটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? এবং এই ছাত্রছাত্রীরা আগামী দিন আপনার অপেক্ষায় থাকবে যে কখন ম্যাডাম আসবে, কখন ম্যাডাম আসবে, ম্যাডাম আমাদেরকে ভালো করে পড়ায়। প্রত্যেকটা বাচ্চাদেরকে, প্রত্যেকটা স্টুডেন্টকে ব্ল্যাকবোর্ডে আনতে হবে। আর একটা কথা হচ্ছে, অপেক্ষাকৃত যারা একটু দুর্বল তাদেরকে সামনে আনবেন।
একটা কথা খেয়াল রাখবেন, প্রত্যেক দিন আপনি শ্রেণীকক্ষে এসে আপনি শ্রেণী বিন্যাসটা করে নেবেন আগে। শ্রেণী বিন্যাস কিন্তু একটা ক্লাসের একটা মূল ভূমিকা পালন করে। অর্থাৎ প্রত্যেক দিন যারা সামনে বসে তারা তো সামনে বসতে থাকে, পিছনে যারা বসে মনে করে আমাদের আর মনে হয় বলা লাগবে না, পড়া লাগবে না, ওদেরকে কোনো একদিন সামনে নিয়ে আসবেন, সামনেদেরকে পিছনে নিয়ে যাবেন, তাদেরকে সামনে আনতে হবে। আচ্ছা, দ্বিতীয়ত কথা হচ্ছে যে আপনি যে পাঠটা পড়াচ্ছেন, এই না হোয়াইট বোর্ডে লিখেছেন, দুষ্টুমি করেন, ম্যাডাম কিন্তু সামনে দেখে কিন্তু কান ধরাবে, কিন্তু কান ধরা লজ্জার কথা না? লজ্জা লজ্জা লাগে তো? তাহলে দুষ্টুমি করবেন না, ঠিক আছে তো? দুষ্টুমি করবেন না, আপনারা সুশৃঙ্খল ভাবে ক্লাসে থাকবেন। না? ক্লাসের মধ্যে দুষ্টুমি করা যাবে? দুষ্টুমি করা যাবে না, তাই না? এই ম্যাডাম যা পড়াচ্ছে, স্যারেরা যা পড়ায়, হুজুর যা পড়ায়, মনোযোগ দিয়ে শুনতে হবে নাকি? আর ম্যাডামের সাথে সাথে স্যারদের সাথে স্যার যা পড়াচ্ছে তার সাথে নিজেকেও জোরে জোরে বলতে হবে, ঠিক আছে তো? আর কারোর সাথে কোনো দুষ্টুমি করা যাবে না, মারামারি করা যাবে? যাবে না। সকালে সবাই খেয়ে এসেছেন তো? হয় না, এটা হচ্ছে কি?